জয়গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার যুবক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? নাকি এক অসহ্য যন্ত্রণায়, এক ভয়ঙ্কর নেশার ফাঁদে পড়ে ধুকে ধুকে মরতেছেন, বের হইতে পারতেছেন না? আজকে তাদের বলি, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, জীবন বদলে যাবে। আজকের ভিডিওটা দেখার পরে জীবন বদলে যাবে। অন্ধকার জগৎ থেকে কিভাবে বের হয়ে আসতে হয় আজকের ভিডিওতে সেটা জেনে যাবেন। আজকে আমার মনটা স্বাভাবিক কারণেই একটু বেশি ভালো, অর্থাৎ আজকে ঘুম থেকে ওঠার পরেই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পেয়েছি। আমার এক রোগী, আমার মনেও নেই, সম্ভবত 1-1.5 মাস আগে তাকে কাউন্সেলিং করিয়েছিলাম। সেই রোগী আমাকে মেসেজ দিয়েছে, আমাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। শুধু একটা লাইন আপনাদের বলি, সে কি মেসেজটা দিয়েছে বা কি লিখেছে। স্যার, আপনি আমার জীবনটাকে বদলে দিয়েছেন, অন্ধকার জগৎ থেকে আপনি আমাকে বের করে নিয়ে আসছেন। আমি এখন খুব বেশি ব্যস্ত থাকি আপনার কথা মতো, অর্থাৎ আপনার কথা স্মরণ করে, সেই জন্য মেসেজটাও দেওয়ার সময়টা আমার হয়ে ওঠেনি। অনেকদিন পরে আমার কেন জানি মনে হলো স্যারকে একটু জানিয়ে দেই যে আমি ভালো আছি, আমি সুস্থ আছি। আজকে তার কথা আপনাদের আমি বলবো। এরকম প্রতিনিয়ত আমার কাছে অনেক মেসেজ আসে, কিন্তু কিছু মেসেজ কিছু রোগী দেয়, অর্থাৎ কিছু রোগী আমি যাদের কাউন্সিলিং করাই তাদের মধ্যে কিছু রোগী আছে এক্সেপশনাল, তাদেরকে কাউন্সিলিং করাইতে করাইতে কেমন জানি একটা সম্পর্ক হয়ে যায়। এরকম অনেক রোগী আছে আমার, যারা 3-4 বছর আগেও কাউন্সিলিং করেছে, তারা আমাকে মেসেজ দেয়, তারা আমাকে মাঝে মধ্যে স্মরণ করে। বিষয়গুলো আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু কিছু রোগী থাকে এক্সেপশনাল, অর্থাৎ তাদের ঘটনাগুলো থাকে এক্সেপশনাল। সেই রোগীগুলো যখন মেসেজ দিয়ে আমাকে শুভেচ্ছা জানায় তখন মনটা আনন্দে ভরে ওঠে, ভালো লাগে। অন্তত স্রষ্টাকে ধন্যবাদ জানাতে পারি যে হ্যাঁ, আমি পেরেছি। অবশ্য ওনার করুণা বা দয়া ছাড়া এটা হয়নি বা হয় না। একজন মানুষের মনের পরিবর্তন করে দেওয়া এত সহজ না, তাদেরকেই পরিবর্তন করে দেওয়া যায় যাদের আস্থা থাকে, বিশ্বাস থাকে, যিনি কাউন্সেলিং করাবে তার প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস থাকে, তাদেরকেই পরিবর্তন করে দেওয়া যায়। তারা আমাকে কতটুকু বিশ্বাস করে, কতটুকু আস্থা আমার উপরে, সেই জন্য সবসময় আমি মহান স্রষ্টার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে হয়তো সেই ক্ষমতাটা দিয়েছে। তো সেই রোগী, অর্থাৎ আজকে যে পেশেন্ট আমাকে মেসেজ দিয়েছে, সেই রোগী কেন এক্সেপশনাল ছিল, তার ঘটনাটা কেন এক্সেপশনাল? যারা মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন, তারা তো এই কাজটা বিয়ের আগে করেন, অর্থাৎ 90% লোকই, 90% যুবক বন্ধুরাই বিয়ের আগে করেন। বিয়ের পরেও যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন সেই বিষয়টা অবশ্যই এক্সেপশনাল। সেটা হয়তো 100 জনের মধ্যে একজন বা দুইজন তারা করেন। তাদেরকে যখন সঠিক পথে ফিরিয়ে আনা যায় তখন সেই বিষয়টাই একটু এক্সেপশনাল হয়ে যায়, সেই রোগীটা একটু এক্সেপশনাল হয়ে যায় আমার কাছে। 3-4 মাস আগে এই যে পেশেন্ট আমাকে মেসেজ দিয়েছে, সেই পেশেন্ট আমার সাথে কিন্তু কথা বলেনি, কথা বলেছে তার ওয়াইফ, অর্থাৎ এই পেশেন্টের স্ত্রী। অনেকদিন ধরেই সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছিল, আমাকে কল দেওয়ার সাহস পাচ্ছিল না, কেননা আমাদের ভিডিওতে সবসময় বলে দেওয়া হয় মেয়েদের কল করা নিষেধ। সেই জন্য সেই ভদ্র মহিলা আমার কাছে কল করার সাহস পাচ্ছিল না। নিয়মিত আমাকে মেসেজ দিয়ে যাচ্ছিল, আমি কোনো উত্তর দিতেছিলাম না। নিয়মিত আমাকে মেসেজ দিয়ে জানাইতেছিল, স্যার আমাকে একটু অনুমতি দেন আপনার সাথে কথা বলার জন্য, আমার সমস্যা নিয়ে আপনার সাথে আমি কথা বলবো না, আমার স্বামীর সমস্যা নিয়ে আপনার সাথে কথা বলবো। আমি প্রতি উত্তরে সবসময় তাকে বলে দিতাম, আপনার স্বামীকে সরাসরি আমার সাথে কথা বলতে বলবেন। সেই মহিলা সেটা পারতেছিল না, অর্থাৎ তার স্বামী কিছুতেই আমার সাথে কথা বলতে চাচ্ছিল না। সেই মহিলা আমাদের ভিডিওগুলো দেখে আমাকে নিয়মিত এরকম মেসেজ দিতেছিল। একদিন আমি সেই মহিলাকে অনুমতি দিয়ে দিলাম, অর্থাৎ সেই ভদ্র মহিলা আমার বোনের মতো, তাকে আমি অনুমতি দিয়ে দিলাম যে হ্যাঁ আপনি আজকে আমার সাথে কথা বলতে পারেন। সেই মহিলা কথা বলল তার স্বামীর সম্পর্কে, তার এই স্বামীর ভয়াবহ আসক্তির কথা সে আমাকে জানাইল। মহিলা হাউমাউ করে কাঁদতেছিল, আমাকে বলতেছিল, স্যার আমার বিশ্বাস আপনি আমার স্বামীকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারবেন, আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, শুধুমাত্র আমার স্বামীর জন্য আপনার ভিডিও আমি নিয়মিত দেখি, আপনি পারবেন স্যার আমার স্বামীটাকে সঠিক পথে ফিরিয়ে আনতে। আমি তার স্বামীর কিছু সিমটম সম্পর্কে তাকে জিজ্ঞেস করলাম, অর্থাৎ কিছু লক্ষণ তাকে আমি বললাম যে এই লক্ষণগুলো আপনার স্বামীর মধ্যে আছে কিনা। পরে বলল যে হ্যাঁ, এই সবগুলো লক্ষণ আমার স্বামীর মধ্যে আছে। তার স্বামীর লক্ষণগুলো কি ছিল? তার স্বামী হুটহাট রেগে যেত, কোনো কথাই সহ্য করতে পারত না, সারাক্ষণ মাথা গরম, বাসায় সবকিছু তছনছ করে ফেলতো, বাহিরে যেত না, কারোর সাথে কোনো কথাবার্তা বলতো না, এমনকি সে কোনো কাজকর্ম করতো না। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম আপনার সংসার কিভাবে চলে? পরে সে বলল যে স্যার আমার শ্বশুরের অবস্থা খুবই ভালো, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু আমার শ্বশুরের সাথে স্যার আমরা একসাথে থাকতে পারতেছি না, অর্থাৎ শ্বশুরের বাসায় কিন্তু আমরা নাই, আমাদেরকে আলাদা একটা ফ্ল্যাটে রাখা হয়েছে, সবকিছু শ্বশুরই বহন করতেছে, শুধুমাত্র আমার স্বামীর কারণে সে কোনো কিছু করে না, কাজ টাজ কোনো কিছু করে না, সেই জন্য আমাদেরকে আলাদা করে দিয়েছে। আমরা আলাদাই থাকি, কিন্তু আমাদের খরচপাতি সবকিছু শ্বশুরই বহন করে।
আমি বললাম, সে কি এখন কোনো কিছুই করতেছে না? পরে বলতেছে, না স্যার, কোনো কিছু করে না। এমনকি সে আমি যে রুমে আসি সেই রুমে পর্যন্ত থাকে না, সে আলাদা একটা রুমে সারাদিন বসে থাকে। কি করে সেটা উনি জানে, সারাদিন বসে থাকে। স্বাস্থ্যটা একেবারে নষ্ট হয়ে গেছে, একেবারে লিকলিকে হয়ে গেছে। অর্থাৎ আমার যখন তার সাথে বিয়ে হলো তখন সে দেখতে অনেক সুন্দর ছিল, এখন সে স্যার পুরোপুরি শেষ হয়ে গেছে। সারাক্ষণ কেমন যেন বিমর্ষ হয়ে থাকে, চুপচাপ থাকে, কথাবার্তা বলে না, কোন একটা কথা বললেও সে হুটহাট রেগে যায়। তখন আমি ওনাকে বললাম যে এভাবে আপনি যতই কথা বলতেছেন তাতে তো কোনো লাভ হবে না, কেননা আপনার স্বামীর সাথে যদি আমি কথা না বলতে পারি, উনি যদি আমার কথা না শোনে, তাহলে তো আপনি কথা বলে কোনো লাভ হবে না। পরে বলতেছে, স্যার আমি ওনাকে আপনার সাথে কথা বলার জন্য রাজি করাবো, আপনি শুধু অনুমতি দেন যে আপনি ওনাকে কাউন্সেলিং করাবেন কিনা। আমি তখন ওই ভদ্রমহিলাকে বললাম যে হ্যাঁ, আপনি তাকে আমার সাথে কথা বলিয়ে দেন, আমি কাউন্সেলিং করাবো। তখনও মহিলা কান্না জড়িত কণ্ঠেই কথাগুলো বলতেছিল। আমি তাকে বললাম যে আপনি শান্ত হন, প্লিজ শান্ত হন, আপনি তাকে আমার সাথে কথা বলার ব্যবস্থা করে দেন, তার সাথে যেন আমি কথা বলতে পারি। 3-4 মিনিট কথা বলে সে রাজি হয়ে যাবে, অর্থাৎ কাউন্সিলিং এর জন্য সে রাজি হয়ে যাবে। আমার সাথে দেখেন সে 3-4 মিনিট কথা বলে কিনা। তখন সেই মহিলা বলল, ঠিক আছে স্যার, আমি চেষ্টা করতেছি। ওই দিনই রাত 11টার সময় কল আসছে। ওই ভদ্রলোক কল করেছে, অর্থাৎ ওই মহিলার স্বামী কল করেছে, মহিলা কিন্তু আমার কাছে কল করেনি। রাত 11টার সময় ওই মহিলার স্বামী আমাকে কল করেছে। আমাকে বলতেছে, স্যার আমি পরিচয়টা দিচ্ছি, আমার নাম অমুক, আমার স্ত্রী আজকে আপনার সাথে কথা বলেছে। আমি বললাম, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি? পরে বললো যে স্যার আমি কেমন আছি আপনি জানতে চাচ্ছেন? আমার তো আত্মহত্যা করতে ইচ্ছে করতেছে, আত্মহত্যা। আমি বললাম, আপনাকে আত্মহত্যা করতে হবে না, আপনি দেখুন 2-3 দিনের মধ্যে আপনার জীবন আমি পাল্টে দিতেছি, আপনি কি আমার কথা শুনবেন? পরে বলতেছে, স্যার আমি শুনবো। আমাকে আমার স্ত্রী অনেক কিছু বলেছে আপনার সম্পর্কে, আপনার ভিডিও আমি কখনো দেখিনি, কিন্তু আজকে আমার স্ত্রী আপনার 2টা ভিডিও আমাকে দেখাইছে। তখন আমার একটা বিশ্বাস চলে আসছে যে হ্যাঁ আপনি পারবেন আমাকে এখান থেকে বের করে নিয়ে আসার জন্য। তখন আমি বললাম, ঠিক আছে, আপনি তাহলে রাজি হয়ে যান, কালকে বিকেল 5টা থেকে আপনাকে আমি কাউন্সিলিং করাবো, আপনি রেডি থাকবেন, 5টার সময় আপনার তো কোনো সমস্যা হবে না। পরে বলতেছে যে না স্যার, আমি তো সারাদিন বাসায় থাকি, আমার কোনো সমস্যা হবে না, আপনি যে কোনো সময় বললেই হবে। আমি বললাম ঠিক আছে, কালকে 5টার সময় আপনাকে আমি কাউন্সিলিং করাবো। তারপরের দিন সকাল 10টার সময় তার স্ত্রী আমাদের কাউন্সিলিংয়ের কোর্সের টাকাটা পাঠিয়ে আমাকে একটা মেসেজ দিয়েছে যে স্যার আপনার প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, আমি বিশ্বাস করি আমার স্বামী সঠিক পথে ফিরে আসবে, বাকিটুকু আপনার দায়িত্ব, এরকম একটা মেসেজ দিয়ে দিয়েছে। ওই দিনই 5টার সময় আমি তার কাউন্সিলিং শুরু করলাম। তাকে 10 মিনিট আমি শুধু রিল্যাক্স করলাম, 10টা মিনিট তাকে আমি হাসাইলাম বিভিন্ন কথা বলে। সে আমাকে বলতেছে, স্যার এত ভালো লাগে হাসলে, আপনার সাথে কথা বলতেছি, আমার মনে হচ্ছে জীবন এখনই পাল্টে যাচ্ছে। আমি স্যার কতদিন হইল হাসতে পারি না, আর আজকে আপনি স্যার আমাকে দিব্যি হাসাইতেছেন, আমি খিলখিল করে হাসতেছি, আমার যে কি ভালো লাগতেছে স্যার এটা আপনাকে আমি বোঝাইতে পারবো না। তাকে 3 দিন কাউন্সিলিংয়ের পরে জিজ্ঞেস করলাম কি অবস্থা, এখন কেমন আছেন আপনি? পরে বলতেছে স্যার আমি ভালো আছি, আমি আগামীকালকে থেকে কিন্তু আমাদের যে ব্যবসা আছে, আমার আব্বু যে ব্যবসা করে সেই ব্যবসায় বসতেছি, আপনি আমার জন্য দোয়া করবেন। আমি বললাম ঠিক আছে, আপনি কালকে থেকে নিয়মিত ব্যবসা প্রতিষ্ঠানে বসবেন। অর্থাৎ এখন থেকে আপনার যেন একমাত্র টার্গেটই থাকে কিভাবে টাকা ইনকাম করতে হবে, কিভাবে টাকা ইনকাম করা যায়। বাবার যত কিছুই থাকুক ওটা নিয়ে আপনি ভাববেন না, আপনি ভাবেন আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে, আপনাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে। বাবার প্রয়োজনে নয়, আপনার নিজের প্রয়োজনে আপনি প্রতিষ্ঠিত হবেন। আপনি ভাবুন, 3 দিনের মধ্যেই তার ভেতরের আগুন আমি দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছিলাম, সে জ্বলে পড়ে ছারখার হইতেছিল। শুধুমাত্র কথার মাধ্যমে তার ভেতরটাকে আমি পরিবর্তন করে দিতেছিলাম, তার ভেতরে সুপ্ত ঘুমন্ত আগুনটাকে আমি জ্বালিয়ে দিয়েছিলাম। সে জ্বলে পড়ে ছারখার হচ্ছিল আর সে নিয়মিত স্ট্রাগল করার চেষ্টা করতেছিল। যে লোক 12টার আগে ঘুম থেকে ওঠে না, 1টার দিকে সে সকালে নাস্তা করত, সেই লোক ফজরের নামাজ পড়ে এবং সে হাঁটতে যায়, ব্যায়াম করে, আরো অনেক কাজ করে, যে কাজগুলো আমি তাকে করতে বাধ্য করেছি। জীবন বদলে গেছে। একজন মানুষকে তার সংসারে ফিরিয়ে দিয়েছি, একজন ভদ্র মহিলাকে তার সংসার রক্ষা করে দিয়েছি। এটা আমি করে দিয়েছি বললে ভুল হবে। ওই যে বললাম যে দয়ালের করুণা ছিল, দয়ালের কৃপা ছিল, সেই জন্য তাকে আমি মোটিভেট করতে পেরেছি। জীবন তার বদলে গেছে। তার ভেতরের জেদটাকে শুধুমাত্র আমি কথা দিয়ে জাগিয়ে দিয়েছি, তার রাগটাকে আমি ধ্বংস করে দিয়েছি কিছু টেকনিকের মাধ্যমে, কিছু সূত্র ব্যবহার করে তার রাগটাকে আমি শেষ করে দিয়েছি। কেন এই বিষয়টা নিয়েই ভিডিও করার জন্য আসলাম। আপনাদেরকে আমি বলতেছি না যে আমার কাছে কাউন্সেলিং করেন, এটা আপনাদের কাছে বলতেছি না বা বলার জন্য আমি আসিনি। আপনারা যেন একটু মোটিভেট হন, আপনারা যেন বুঝতে পারেন যে না চাইলে এখান থেকে বের হওয়া যায়, চাইলেই জীবনটাকে বদলানো যায়, যদি নিজে থেকে চাওয়া যায় তাহলেই নিজেকে বদলানো যায়। মোটিভেশনাল ভিডিও দেখতে দেখতে জীবনটা শেষ করে দিয়েছেন। প্রতিনিয়ত মোটিভেশনাল ভিডিও দেখেন আর মনে মনে ভাবেন যে এই কাজ আর করব না, কানে ধরছে এই কাজ আর জীবনে কখনো করব না। পারেননি কেন? পারতেছেন না কেন? কেন পারতেছেন না বুঝেন না? এই মোটিভেশনাল ভিডিও দেখে আপনি এখান থেকে বের হইতে পারবেন না মিয়া। এর জন্য আরো কিছু আছে যেগুলো কাউন্সেলিং এ করানো হয়, কাউন্সেলিং এ শোনানো হয়, কাউন্সেলিং এ বলা হয়, সেগুলো করতে হবে।
তা না হলে এখান থেকে বের হইতে পারবেন না। এত ভিডিও কেন দেখেন? একটা সূত্র একটু আগে দিয়ে দিয়েছি, বিষয়টা বোঝেননি। সেই লোককে সকালবেলা আমি ঘুম থেকে উঠতে বাধ্য করিয়েছি, বিষয়টা বোঝেননি। তাকে ফজরের নামাজ পড়ার জন্য বাধ্য করেছি, বিষয়টা বোঝেননি। কিভাবে করা হয়েছে, সে করতে বাধ্য হয়েছে, কিভাবে হয়েছে বোঝেননি। সারা জীবন মোটিভেশনাল ভিডিও দেখতে থাকেন, সারা জীবন আপনাদের কাজই তো হয়েছে শুধুমাত্র এই ভিডিও দেখা। সারাদিন ভিডিও দেখেন আর মনে মনে ভাবেন যে না, আজকেই আমি এই বিষয়টাকে বদলে ফেলবো, আর কখনো করব না। আবার সেই একই অবস্থা, আবার রাত্রে সেই একই অবস্থা। পারেন না কেন? এটার কারণে এটা ঠান্ডা রাখার কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে আপনাকে যেতে হবে, যেটা আমরা কাউন্সেলিংয়ে করিয়ে থাকি। এখানে এসি বসানো হয়ে যায়।